ঈদের তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর গুলো নাকি জাল। এই বক্তারা জাহেল একটা, ঠিক আছে? এই জন্য আপনাদের সাথে আমার বিরোধ, আপনাদের সাথে আমার বিরোধ। যে ব্যক্তি সালাফি মানহাজ সম্পর্কে জ্ঞান রাখে না, তার বক্তব্য শোনা যাবে না, তার বই পড়া যাবে না, তার খুতবা শোনাও যাবে না, নিষেধ। শোনেন, আজকে গাড়ির মধ্যে একটা কথা বলছে আসার পথে, তিনজন বিখ্যাত মানুষ সম্পর্কে আপনারা যাদের তিনজনকে চিনেন, শেখ আলবানীকে প্রশ্ন করা হয়েছে যে এদের বক্তব্য শোনা যাবে কিনা, এদের কাছে এলেম নেওয়া যাবে কিনা। শেখ আলবানী বলছেন যে এরা পৃথিবীর বড় বড় সাহিত্যিক, কিন্তু এরা একজন আলেম না। ওরা এলেমই না, এলেম কিভাবে নিবে? চিন্তা করেন, যারা পৃথিবীর বিখ্যাত মানুষ বলছে এরা তো সাহিত্যিক মানুষ, এরা কি না আলেম না, কারণ তাদের মধ্যে মানহাজের জ্ঞান নাই, তাওহীদের জ্ঞান নাই। তা আমাদের মধ্যেও, আর আপনারা কিভাবে বলদ হয়ে গেলেন আমি জানি না। বলদ বুঝেন তো? বুঝেন বলদ চিনেন? খালি কুরবানি করতে জানেন, চিনেন না। বলদ হয়ে গেলেন কি করে আপনারা? আপনারা এই যে ঈদের তাকবীর এটা জাল, এটা কে বলল? জাল কথাটা কে বলেছে? যার পড়ারই যোগ্যতা নাই, আপনারা তাকে মনে করেন এই দেশের সবচেয়ে বড় আলেম নাকি, না পৃথিবীর সেরা আলেম? এগুলো তো ঠিক না, এটা আপনার বোঝা উচিত। যদি ভুল হয় কারো, স্বীকার করলে কোনো ব্যাপার না। প্রথম কথা হলো না জেনে ফতোয়াটা দিল কেন? দুই নম্বর হলো যেই বলুক না কেন, তিনি কি মুহাদ্দিস? উত্তর দেন, এই যুগের মুহাদ্দিস নাকি? না, নাউজুবিল্লাহ। হাতুড়ি ডাক্তার ছিলেন তো? চিনেন হাতুড়ি ডাক্তার? হাতুড়ি ডাক্তার আর অরিজিনাল ডাক্তার দুটা কি একরকম? আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু এই তাকবীরটা সহিহ সনদে বর্ণিত হয়েছে এবং মুহাদ্দিসগণ এটাকে সহিহ বলেছেন। যারা স্বীকৃত মুহাদ্দিস, কি আলবানী কি মুহাদ্দিস না? তো আমি মনে করি যে আলবানীর কেতাব পড়ার যোগ্যতা লাগবে। আপনি কিভাবে বলেন? এটা আমরা বহু আগে লিখে দিছি, তবে মাওকুফ সূত্র, এটা সরাসরি রাসূল থেকে না, এটা সাহাবী থেকে মাওকুফ সূত্রে। আমরা হাত তুলি না ঈদের তাকবীর জানা যায়, হাত তুলি না তাকবীরে, এটা তো রাসূল থেকে হাদিস নাই, এটা সাহাবীদের থেকে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। ও আপনারা মনে করেছেন যে কথাটা রাসূলের না, সাহাবী বানাইছে এটা, এই জন্যই তো এর সহিহ হাদিস আছে সাহাবীদের থেকে, সাহাবীদের সুন্নাত মানা যাবে না? আপনি কিভাবে বলেন? তো এটা নিয়ে বেশি হইচই করবেন না। আর আমরা তো হাতুড়ি ডাক্তারদের বেশি বিশ্বাসী, এই জন্য সমস্যা, এই জন্য আমরা বলদ হয়ে গেছি। বলদের কথা কেন বললাম? আপনি মনে করেন যে মুজাফফর বিন মহসিন যা বলবে এটাই সঠিক, আর অন্য যারা বলে তাদের বক্তব্য শোনাও যাবে না আর সঠিকও না। এদেরকে নাম দিছি আমি বলদ। বলদ বুঝেন তো? এই কথা আপনি বললেন কেন? অমুকের আলোচনা ছাড়া কার আলোচনা শোনা যাবে না। একজন ব্যক্তির ক্ষেত্রে এই কথাটা বলা যাবে, তিনি বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর কোন ব্যক্তি সম্পর্কে কথা বলা যাবে না। আর আমি ধমক দিয়ে বলছি, এই শোনো, আমার বই ছাড়া কারো বই পড়বা না, আমার বক্তব্য ছাড়া কারো বক্তব্য পড়বে না, শুনবে না। ধমক দিয়ে বলছে। তাহলে আমি তো এক জাহেল, এটা আমি বলবো কেন? সব আহলে হাদিস আলেমের বক্তব্য শুনবেন, ঠিক আছে? শোনার পরে আপনার কাছেই মনে পড়বে কারটা সঠিক, কারটা বেশি সঠিক, কারটা ভুল। শুধু একজনেরই কথা শুনবেন, মানে তাকে আপনি মাবুদ হিসাবে গ্রহণ করে নিয়েছেন, এটা চলবে না। এখানে একটা কথা বলি, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ভালো করে শোনেন তো কথাটা, মাসালা না এটা, এটা উসুল, মূলনীতি। তিনি বলছেন, মাইয়াতাআসসাবু লিকাউলি মালিকিন আবি শাফিঈ আও আহমদ আও আবি হানিফা।
যদি কেউ মনে করে যে শুধু ইমাম মালিককেই মানতে হবে, শুধু ইমাম আবু হানিফাকে মানতে হবে, শুধু ইমাম আহমদকেই মানতে হবে, যদি কেউ এটা মানে ওয়াজিব করে নেয় নিজের উপরে এবং মনে করে আন্না কওলাল গায়রে সওয়াব, অন্যের কথার চেয়ে এই কথাটা কি সঠিক মনে করে যদি কেউ, ফাহুয়া জাহিলুন যাল্লুন ওয়া ইয়াকুনু কাফিরা, এই ব্যক্তি একটা জাহেল, এই লোকটা একটা পথভ্রষ্ট এবং কখনো কখনো এ কাফের হয়ে যায়। কে যায়? কাফের হয়ে যায়। কারণ মানতে হবে একমাত্র ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বাদ দিয়ে অন্য আরেকজনকে কি করে নিয়েছেন? ওয়াসিব করে নিয়েছেন। হারাম, এটা হারাম। আর যদি কেউ মনে করে যে, যদি বলে ইয়াজিবু আলাল আম্মা তাকলিদু ফুলানিন আও ফুলানিন লা ইয়াকুলুহু মুসলিম, যদি কেউ মনে করে যে শুধু অমুক ব্যক্তির কথাই মানা উচিত, শুধু অমুক ব্যক্তির কথাই মানা উচিত, যদি আপনাদের মধ্যে কারোর ভিতরে এই ধারণা থেকে থাকে, তো বলছে এ মুসলমান না, এ কি মুসলমান না। এই আকীদা কখনো পোষণ করবেন না। এটা করতে গিয়ে বহু ভুল কাজ আপনি করছেন, কারণ আমার ভুল হতে পারে না, পারে না? তো অন্যের কথা না শুনলে আমার ভুলটা বুঝবেন কি করে? আর যদি মনে করেন যে একজন লোক ভুলের ঊর্ধ্বে, তাহলে কি বললাম? জাহেল, পথভ্রষ্ট। ভুলের ঊর্ধ্বে একজন মানুষ, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ না। অতএব আপনারা বলদ হয়েন না। এখন আহলে হাদিসদের মধ্যে কিছু তরুণ ছেলে এরা বলদ হয়ে গেছে। বলদ বুঝেন তো? মনে করছে যে ওই একজনের বক্তব্য মানতে হবে, আর কারো বক্তব্য মানা যাবে না, যাচাই করার চেষ্টা করে না। এটা তো হতে পারে না। শনিবারে মাছ ধরা যাবে না, এই কথা কি সঠিক? কত প্রশ্ন আছে, আর শনিবারে মাছ ধরবেন না, এইটা বানি ইসরায়েলদের একটা কওমের জন্য নিষেধ ছিল। নিষেধ ছিল কি বারে ধরা? শনিবারে ধরা। তোরা কৌশল করে করেছিল কি, শনিবারে ধরতো না, কিন্তু বাদ দিয়ে রেখে আসতো, ধরতো কি বারে? রবিবারে। এই জন্য আল্লাহ তাদেরকে বুড়াদেরকে শুয়োর বানাইছিলেন, আর যারা যুবক তাদেরকে কি বানাইছিলেন? বানর। এইটা, এই বিধানটা আমাদের জন্য না।